আসসালামু আলাইকুম, মানিক এগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এটা হলো আমার তিন নাম্বার শেড। আর তিন নাম্বার শেডে আপনারা জানেন যে আমার কিছু লেয়ার মুরগি আছে। আমার এক পাশে অনেক আগে লেয়ার পড়ছিল, সেটা প্রায় দীর্ঘ পনেরো মাস ধরে ডিম দিয়েছে। আজকে এই পাশে আবার নতুন করে কিছু লেয়ার পুলেট এনেছি, সেগুলো প্রায় তিন থেকে চার মাস ডিম দিয়েছে। অন্যজনের কাছ থেকে এনেছি, সে বিক্রি করে দিবে, এর জন্য আমি এগুলা কিনে নিয়ে এসেছি। দেখি এগুলা প্রায় এরকম দিতে। এই যে এইগুলো হলো নতুন প্লেট, এগুলা অন্য যে জায়গায় ছিল সেখানে শুনেছি তিন থেকে চার মাস ডিম দিয়েছে। তাই আমি এগুলা আবার নতুন করে কিনে নিয়ে আমার খামারে নিয়ে এসেছি। হ্যাঁ, মুরগিগুলো দেখে মনে হয় ভালোই মনে হচ্ছে, দেখি আল্লাহ তাআলা কি করে। আবার এই পাশেও আমার লেয়ার প্লেট আছে, সেগুলো আমার আমার এইখানে প্রায় ছয় মাস হবে এরকম ডিম দিতেছে। এগুলো আমি নতুন রেডি মুরগি কিনেছিলাম, এগুলো আনার পনেরো থেকে বিশ দিন পরে আমার এখানে ডিম দিয়েছিল। এগুলো মুরগি আল্লাহর রহমতে সবগুলো মুরগি সুস্থ আছে। কিছুক্ষণ আমি এগুলোর মুরগি ডিম উঠিয়ে নিয়েছি, কারণ আমি খাঁচায় পালন করি না, এর জন্য মুরগিগুলো ডিম এই ক্যারেটে পারে, তাহলে বেশি সময় থাকলে মুরগিগুলো ডিম ভেঙে ফেলে। এর জন্য আমাকে দুইবার ডিম উঠাতে হয় যাতে মুরগিগুলো ডিম না নষ্ট করতে পারে। আজকে এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন।